Master Naim Haque. Clutch চেসের final day. এই টুর্নামেন্টটি খুবই ইন্টারেস্টিং একটা টুর্নামেন্ট। কেন ইন্টারেস্টিং? একটা গেম জিতলে কিন্তু একটা পয়েন্ট পাই, বাট এই টুর্নামেন্টে এক একটা দিন যাবে পয়েন্টের সংখ্যা একটা বৃদ্ধি পাবে। প্রথম দিনে টোটাল 3 দিনের খেলা, প্রথম দিনে একটা গেম জিতলে একটা পয়েন্ট করে পেত একজন খেলোয়াড়। সেকেন্ড ডেতে একটা গেম জিতলে 2 পয়েন্ট। এখন থার্ড ডে একটা গেম জিতলে একজন খেলোয়াড় কিন্তু 3 পয়েন্ট পাবে একটা গেমের এগেনস্টে। ওকে, সো এটা খুব ইন্টারেস্টিং একটা ইভেন্ট, কারণ একজন খেলোয়াড় একটা গেমে জিতলে হয়তো 1 পয়েন্ট পায়, বাট যত দিন যাচ্ছে একটা একটা করে পয়েন্ট কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সো আজকে খুবই ইম্পর্টেন্ট রাউন্ড। খেলোয়াড় ম্যাগনাস 12.5 পয়েন্ট আছে, কারুয়ানা আছে 12 পয়েন্ট, কারণ আছে 11.5, ওকে, আর 7.5 7.5 নিয়ে আছে হিকারু এবং গুকেশ। তো একটা গেম কিন্তু অপোনেন্টকে হারাতে পারলে, যেরকম গুকেশ আর এখন খেলা হচ্ছে ম্যাগনাস, তো গুকেশ কিন্তু 7.5 পয়েন্ট, বাট একটা গেম জিততে পারলে গুকেশ কিন্তু 10.5 চলে যাবে। দুইটা গেম জিতলে ম্যাগনাসের চেয়েও পয়েন্ট বেশি হয়ে যাচ্ছে। সো কাউকে ক্যাচ করা কিন্তু খুবই ইজি এখানে, জাস্ট দুই একটা গেম জিততে হবে। সো জেতাটা খুবই ইম্পর্টেন্ট এখানে, কারণ জিতলে কিন্তু আপনার পয়েন্টটা এক গেমে 3 পয়েন্ট। আমরা এখন গেমে আসি। টুর্নামেন্ট সম্পর্কে অনেক বললাম। গুকেশ এবং ম্যাগনাস, গুকেশ সাদা গুটি নিয়ে খেলছেন ম্যাগনাসের এগেনস্টে। প্রবাবলি রুই লোপেস খেলা হয়েছে। E4 E5 knight F3 knight C6 bishop B5 A6 knight F6 castle bishop E7 D3 B5 bishop B3 castle rook E1 ওকে। মনে হচ্ছিল ম্যাগনাস এখানে D5 খেলা উচিত, কারণ এই লাইনটা কিন্তু ম্যাগনাস কার্লসেন অলওয়েজ খেলে। আর রুক টেক্স এখানে C6 আর বিশপ B7 both খেলা যায়। ওকে, আমরা লাইভ গেমে আসি। এখানে টেক করেছে, take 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 D5 bishop E3 knight D7 C4 করেছে Gukesh, bishop A6 rook bishop A6 H3 করেছে। ওকে, জাস্ট ইমপ্রুভমেন্ট করার ট্রাই করছে। এখানে টেক করেছে নাইট C6 interesting চাল, আর নাইট C5টা বিশপ দিয়ে জাস্ট টেক করতে দিচ্ছে, আর নিজের পন আইসোলেটেড পন হয়ে যাচ্ছে। সো বাট এটা ইঞ্জিনও সাজেস্ট করছে যে ব্ল্যাকের আফটার এটার পর ব্ল্যাক ইকুয়ালিটি ইজিলি পেয়ে গেছে, সেটা ইঞ্জিন বলতেছে। প্রবাবলি আইডিয়া হচ্ছে রুকটা এন্টার করা B4-এ এবং রুকটা কোনোভাবে সরানো যায় না, আর সেই সাথে যে এদিকে ব্রেক টেক অফ করে দেওয়া, যে ব্রেকটা একটা পাসপন যদি হোয়াইটের ক্রিয়েটও হয়, পাসপনটা কতটুকু এফেক্টিভ সেটা একটা বিষয় আর কি। যদিও পাসপনটা দেখতে কিন্তু মানে মারাত্মক লাগে, বাট অনেক সময় সব বিশপ D6 করে এভাবে পাসপনটা প্রোটেক্ট করে। সো নাইট G3টাই স্ট্রং আছে, নাইট F5-এ বসার চেষ্টা করবে, বিশপ F8-এর জন্য করেছে, প্রবাবলি G6 করবে ব্ল্যাক। তো কুইন C2 রুক B4 যেটা বলছিলাম সেটাই কিন্তু গেমে খেলা হয়েছে। বিশপ F1 করেছে, ওকে বিশপ F1, ওকে, ম্যাগনাস এখানে প্রবাবলি G6 করবে, দেন বিশপ D6 করতে পারে, কিং G7 দিয়ে এটা এরকম খেলার আমার মনে হচ্ছে এরকম কিছু করবে। G6 plate. আসলে এই টাইপের ওপেনিংয়ে G6 খেলাটা খুবই ন্যাচারাল মুভ। মেইন আইডিয়া হচ্ছে হোয়াইটের যেখানে একটা আইডিয়া থাকে সেটা হচ্ছে নাইট F5 যাওয়া, সেটি স্টপ করা। বাট এইখানে বিশপ G7 আমার মনে হয় না ম্যাগনাস খেলবে, কিং G7 করে বিশপ D6 করবে, কারণ এখানে G7-এর চেয়ে বিশপটা D6-এ কিন্তু মোর মানে কমফোর্টেবল এবং পাওয়ারফুল বলা যায়। মানে আরেকটা আইডিয়া করতে পারি, নাইটটা কোনোভাবে D6-এ বসানো যায় কি না। সো রুক ডি অন করেছে গুকেশ। এখানে রুক ডি অনটা ভালো চাল না আসলে, কেন আসলে ভালো চাল না, এই পনটা টেক করতে পারে। এখন যদি সি দিয়ে পন টেক করে দেন C4, তো একটা পাঁচ পন খুবই পাওয়ারফুল পাঁচ পন, কারণ এটা কিন্তু পাঁচ পন বানানো যায় না, এই পনটা উল্টো চলে যাবে। ওকে, সো এটা হচ্ছে মেইন সমস্যা। ইভেন বিশপ C5 আসার পর কিন্তু বিশপটা অনেক স্ট্রং, তো এর জন্য এই চালটা অতটা ভালো না। আবার টেক করার পর পন দিয়ে যদি টেক করি দেন E4 আছে, সো E4-এর পর কিন্তু এই নাইটটা কই যাবে? সো নাইটটা যদি এখানে ব্যাক করি আমি, দেন স্টিল E3 আছে, so D3 rook E3 and bishop D6-এর পর কিন্তু এই বিশপটা হিউজ পাওয়ারফুল। তারপর এই রুকটা মোটামুটি পাওয়ারফুল প্লেসে আছে, কারণ আপনি এই পনটার উপর অলওয়েজ অ্যাটাক করছে, এই পনটার উপর অ্যাটাক করছে। আবার প্রয়োজন পড়লে যখন আপনি কুইন টুইন সরাবেন তখন কিন্তু আপনার এই রুকটা দিয়ে আপনার এই B2 আসার একটা পসিবিলিটি আছে এদিকে অ্যাটাক করার। আর বিশপ D6 তো কিন্তু খুবই পাওয়ারফুল এখানে, কারণ বিশপ D6 আসার পরে এই কিং সাইডে কিন্তু প্রচুর প্রবলেম ক্রিয়েট হয়ে যাওয়ার চান্স আছে। সো রুক ডি অন করেছে গুকেশ। গুকেশের ঘড়িতে আছে 5 মিনিট 55 সেকেন্ড, ম্যাগনাসের আছে 5 মিনিট অলসো। সো কি খেলা যায় এখানে? ওকে, কুইন C7 করেছে, টেক করেনি ম্যাগনাস, আর টেক করলে কিন্তু completely better position. Queen C7 idea আমার মনে হয় জাস্ট এই 5 পয়েন্টটা প্রোটেক্ট করা এবং প্রয়োজন পড়লে রুকটা B8 দিয়ে এইরকম ডবল করা, এরকম আইডিয়া হতে পারে আসলে। সো মনে হচ্ছে এরকম একটা আইডিয়া হতে পারে, দেন এই ফাইলটা ইউজ করা। সো এই রুকটা B2 আনার, আর রুকটা যদি এক্সচেঞ্জ করে দেন হয়তো বা সব কিছু এক্সচেঞ্জ করে দিবে। সো রুক D2, সবগুলো চাল এই chess.com এর কোয়েশ্চেনেবল দেখাচ্ছে। আর সেম আইডিয়া, আসলে আইডিয়াটা না বুঝতে পারলে এই চালটা উল্টো। ওকে, এখন সি টেক্স D5 করেছে ম্যাগনাস কার্লসন। তো ম্যাগনাস কার্লসন প্রথম গেমে কিন্তু বেটার, C4 করেছে, যেটা বলছিলাম। বিশপ C5 কিন্তু অনেক পাওয়ারফুল একটা বিশপ হয়ে যাচ্ছে। আর এই পয়েন্টটা কিন্তু অলসো অবশ্যই এই পয়েন্টটা পাওয়ারফুল। সো ম্যাগনাসের পজিশন কিন্তু ইঞ্জিনও বলছে ভালো, এবং প্র্যাকটিক্যালি আমি মনে করি এই প্র্যাকটিক্যালি ম্যাগনাসের পজিশন ভালো।
কি খেললো? C4-এর পর গুকেশ চিন্তা করছে, কারণ গুকেশের থেকে কিন্তু খেলা এখানে ডিফিকাল্ট, কারণ গুকেশের ক্লিয়ার কোনো আইডিয়া নেই এই পাস্ট পন ইউজ করা ছাড়া, এবং পাস্ট পনটাও কিন্তু কিছু করতে পারতেছে না। কিং সাইডে যে পিসগুলা নিয়ে এসেছে, কিং সাইডে পিসগুলো কিন্তু নাইটটা এখানে এনেছে, এই নাইটটা এখানে এনেছে, বাট আলটিমেটলি কোনো নাইটটা কিন্তু ভালো একটা অবস্থায় নেই। সো কুইন সি অন করেছে, Queen C on, okay probably idea rook c2 করা, রুক C2 করে এই পনটাকে আরও বেশি অ্যাটাক করা। সো খুবই ট্রিকি চাল। আর সেই সাথে বিশপটা মুভ করলে এই সিক্সেও একটা অ্যাটাক হওয়ার চান্স আছে। সো অবশ্যই এটা আর ট্রিকি মুভ। ওকে, কী খেলেছে? ওকে, কুইন সি অন, তারপরে খেলেছে rook c8, rook c2, bishop g7। Bishop g7 আমার কাছে খুবই মানে চাল লেগেছে আমার কাছে, মানে ভালো লাগেনি এই চালটা সত্যি কথা বলতে। কিং G7 করতে পারতো, আইডিয়া বিশপ C5, দেন কোনো কোনো সময় কিন্তু বিশপ D4ও আসতেছে, এবং এইখানে কিন্তু খুব একটা অ্যাটাকিং আইডিয়া আছে। সো এইটা মনে হয় ভালো আইডিয়া ছিল, ইজি আইডিয়া ছিল। ওকে, ম্যাগনাস হয়তো বা অন্য কোনো আইডিয়াতে খেলার ট্রাই করছে, এর জন্য বিশপ G7 এরকম হতে পারে, নাইট D7, এখানে এসে নাইট B3। So এই নাইটটা আপনার এইখানে যাবে, দেন এইখানে যাবে, তারপরে হচ্ছে আপনার B3-তে আসবে। সো এটা হচ্ছে একটা আইডিয়া হতে পারে। আর আরও একটা আইডিয়া আছে, নাইট এখানে গিয়ে D6-এ বসতে, তখনও কিন্তু নাইটটা অনেক স্ট্রং। সো এখানে যেহেতু কিছু উইক স্কোয়ার আছে হোয়াইটের, সো উইক স্কোয়ারগুলোতে যদি একটা পিস এনে বসাতে পারে, সেটা কিন্তু ম্যাগনাসের জন্য ভালো অবশ্যই হবে। ইভেন নাইট D6-এর আইডিয়াটা আমার বেশি ভালো লাগছে এখন, কারণ এই পয়েন্টটা তো অলরেডি বিশপ দিয়ে প্রোটেক্টেড। সো নাইট D6 আনলে E4-এ প্রেশার দেওয়া যাবে, এই পয়েন্টটাও অনেকটা স্ট্রং হয়ে যাবে। তো এর পরবর্তীতে পন পুশ করা ইজি হবে আরও। আর সেই সাথে আপনি চাইলে রুকগুলো ইউজ করতে পারেন, বিশপ ইউজ করতে পারেন, কারণ এখন কিন্তু এটা এই প্রোটেক্ট করতে হচ্ছে এইগুলা পিস দিয়ে। সো বিশপ G7, Gukesh অনেকক্ষণ চিন্তা করার পর H4 চাল দিয়েছে। H4, okay just H5 খেলে দিলে হচ্ছে মনে হয়, কারণ এইদিকে কাউন্টার প্লে নাইট G5-এ কোনো না থ্রেট না, কারণ এটা দিয়ে কিছু করছে না আসলে হোয়াইট। সো ওকে, H5 গেমে খেলেছে Magnus. Rook a3, idea rook c3-তে আনা, তো নাইট G4, night G4 খুব ইন্টারেস্টিং চাল। ওকে, সম্ভবত এখানে ম্যাগনাসের একটা চমৎকার আইডিয়া আছে, বিশপ H6 যাওয়া, এদিক দিয়ে এই ডায়াগোনাল কন্ট্রোল করা, দেন এই নাইট বিশপটা কিন্তু আপনার এইখানেও আসতে পারে। খুবই মানে আমার মনে হচ্ছে এটা এইটাই ম্যাগনাস কার্লসনের আইডিয়া। সো চমৎকার আইডিয়া, রুক C3 করেছে, এটাকে আরও বেশি প্রেশার দিচ্ছে। ওকে, এই আইডিয়াটা এখন কিন্তু আমার কাছে খুবই ভালো পাওয়ারফুল লাগছে, কারণ সরি বিশপ H6 দিয়ে এই ডায়াগোনালটা কন্ট্রোল করা, যদি এটার পর কুইন যাবে কই, গেলে আবার বিশপ F4 আছে।
So queen b6 করেছে, ওকে, এটাতে অ্যাটাক করেছে, ফিউচারে হয়তো বা এটা খেলতে পারে। আর এটা কিন্তু স্টিল খাওয়া যায় না, এটা খেলে আপনার বিশপ দিয়ে রুক দিয়ে যা ইচ্ছে দিয়ে খেয়ে দিবে। সো এটা খেলে আপনার জাস্ট কুইন F2 খেয়ে দিবে, so just loss. So queen b6 F2-তে attack করেছে simply. So bishop F4 on the board. এখন জাস্ট থ্রেট হচ্ছে এটা টেক করা। So bishop take g3। So knight এখন সরাতে হবে, কারণ কিং মুভ করার কোনো ওয়ে নাই। সো নাইটটা সরবে কই? নাইট h1, তো নাইট চালও নেই এখন। তো ম্যাগনাস কিন্তু হিউজ একটা অ্যাডভান্টেজ পেয়ে গেছে। আপনার জাস্ট দেখেন পজিশন, ব্ল্যাক হোয়াইটের পিসগুলা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে, এইখানে, এইখানে। সো খুবই বাজে অবস্থা পিসের। তো রুক b3 করেছে, g3 করেছে, বিশপটাকে অ্যাটাক করা। সো বিশপ h6 back গিয়েছে, অনলি মুভ আসলে, বিশপ h6 ছাড়া চালও নেই ওরকম। So rook h3, so queen b4 এখানে চমৎকার একটা চাল আছে। সো যদি কুইন b4 করে, queen b4 on the board, Magnus Carlsen আসলে পজিশন পাওয়ার পর কোনোভাবেই আসলে মিস করে না। এটাই হচ্ছে ম্যাগনাসের স্পেশালিটি। ম্যাগনাস এবং কারুয়ানা এই দুজন খেলোয়াড়কে আমার মানে এর জন্য স্পেশাল লাগে অন্য সবার চেয়ে, কারণ এরা যখন মানে একদিন ক্রিটিক্যাল পজিশন আসে তখন কিন্তু এরা খুবই ভালো চাল দেয় এবং কোনো চাল মিস করে না। এই পজিশনটা কিন্তু ইজি না একটা মুভ দেওয়া। সো এখানে যদি টেক করে simply just c takes b3 possible. তো কারণ কুইন a6 হয় না, কুইন a6 করলে আপনার এটা খেয়ে দিবে, আর যদি এটা টেক করে, জাস্ট বিশপ দিয়ে টেক করে দিবে। সো ওকে, আমরা লাইভে আসি, আসলে এখানে অ্যানালাইসিস করার মতো সময় নেই। Queen b4 on the board, গুকেশের কিন্তু ঘড়িতে সময় নেই। Magnus Carlsen win, okay resign করেছে। ওকে, ম্যাগনাস কার্লসেন কিন্তু 3 পয়েন্ট পেয়ে গেল। প্রথম ম্যাচ ম্যাগনাস কার্লসেন কিন্তু গুকেশকে হারিয়ে দিল। আমরা এই পর্যন্ত ছিলাম, এরপরে কি খেলা হয়েছে, টেক করেছে knight take bishop g7, knight c6, queen d7, e5, dangerous চালি। এই নাইটটাকে যেহেতু অ্যাটাক করেছে, নাইটটাকে প্রোটেক্ট করলো এই পনটা পুশ করে। আর সেই সাথে এখন প্রশ্ন হচ্ছে এই পনটা টেক করবে কি দিয়ে। সো ধরেন পন দিয়ে টেক করলো, তো পন দিয়ে টেক করলে কিন্তু নাইট টেক্স e5 আছে, সো এটা টেক করতে পারে না। কুইন ধরা, f7 ধরা, এই রুক ধরা, সো এটা কমপ্লিটলি লুজিং। আর যদি বিশপ দিয়ে টেক করে, ওকে বিশপ দিয়ে টেক করে সেটা পসিবল না, কারণ নাইট টেক্স e5 একটা পিস খেয়েছি এবং এই আপনার কুইন দিয়ে আপনার A7 A8 ধরা, সো এটা হচ্ছে না। সো E5 খুবই চমৎকার চাল। এখানে বেস্ট মুভ সম্ভবত ক্যাস্টিং করা ব্ল্যাকের, বাট ক্যাস্টিং করলে হোয়াইটও সিম্পলি জাস্ট ক্যাস্টিং করবে। স্টিল এই পনটা খেলে কিন্তু স্ট্রাকচারটা খারাপ হয়ে যাবে। এখানে হোয়াইট এবং সেটা হোয়াইট আরও কিছু আইডিয়া, সেটা হচ্ছে বিশপ G5 করে বিশপ F6 করা, ফোর্স করা, আসলে টেক করা। সো আমি মনে করি হোয়াইটের কিন্তু পজিশন এখানে অলরেডি স্লাইট বেটার না হলেও যথেষ্ট ভালো পজিশন, যেখানে হোয়াইট ব্ল্যাকের কিন্তু ভালো খেলতে হবে, আদারওয়াইজ হোয়াইট কিন্তু আফটার ওপেনিংয়ের পর এই পজিশনটা কিন্তু অ্যাডভান্টেজ পেয়ে যাবে। ওকে, গুকেশ কুইন G4 করেছে, ইঞ্জিনের best move queen G4। Idea হচ্ছে কুইনটা এক্সচেঞ্জ করা। এখন যদি পন দিয়ে টেক করে, পন দিয়ে টেক করে, এখন মেইন সমস্যা হয়েছে ই টেক্স বিশপ E3 অথবা যাই করুক, এই নাইটটা যাওয়ার জায়গা নেই। ওকে, নাইট D4 back করতে পারে অবশ্যই, বাট নাইট D4 পর বিশপ D4 পন D4 দিয়ে কিন্তু অপোনেন্ট অনেকই করতে পারে। এই নাইটটাকে অ্যাটাক করেছে, বাট এই নাইটটা কিন্তু আপনার সিম্পলি এই E6-এ গেলে আরও স্ট্রং একটা জায়গায় থাকবে। So queen G4 on the board, এখানে কুইন এক্সচেঞ্জ করতে হবে অথবা কুইন D5 করতে হবে। সো কুইন D5 মনে হয় ভালো চাল, কুইন এখানে D5-এ যাওয়া। সো কুইন G4 গুকেশের খুব দারুণ একটা চাল। C4 still অ্যাটাকও আছে, C4 attack করেছে কুইন দিয়ে, সেই সাথে যখন তখন কিন্তু নাইট D3-র মতো চাল আসতে পারে, সেইটা একটা বিষয়। সো কী খেলা যায়, কী খেলুক, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা, এখানে কি খেলে। সো টুর্নামেন্টের আজকের যে তৃতীয় ম্যাচ, তৃতীয় দিনের খেলা, সবার সাথে তৃতীয় দিনের মতো ম্যাচ। এখানে ওয়ার্ল্ডের চারজন খেলার অংশগ্রহণ করছে, চারজনের রাউন্ড রবিন লিগ এবং ঘুরে ফিরে রাউন্ড রবিন লিগ হবে। প্রথম দিন হয়েছে সবার সাথে সবার খেলা, একটি সাদা একটা কালো গুটি নিয়ে। তো প্রথম দিনে একটা গেম জিতলে মাত্র 1 পয়েন্ট ছিল, বাট দ্বিতীয় দিনে গেম জিতলে পয়েন্ট ছিল হচ্ছে 2, আর তৃতীয় দিন একটা ম্যাচ জিতলে কিন্তু 3 পয়েন্ট। সচরাচর দাবাতে এরকম কোনো কিছু থাকে না যে একটা গেম জিতলে 3 পয়েন্ট পাওয়া যায়। সো এটাই খুব ইন্টারেস্টিং একটা ফরম্যাট। তো আজকের খুব ইম্পর্টেন্ট রাউন্ড, প্রথম রাউন্ডে কিন্তু ম্যাগনাস অলরেডি গুকেশকে হারিয়ে দিয়ে 14.5 অথবা কত 14.5 পয়েন্ট একক ভয় পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছেন। 12 পয়েন্ট নিয়ে আছে ফেবিয়ানো কারুয়ানা, 8.5 পয়েন্ট নিয়ে আছে হিকারু নাকামুরা এবং 7 পয়েন্ট নিয়ে আছে গুকেশ। তো গুকেশ এটা জিতলে জেতা খুবই দরকার, কারণ গুকেশ জিতলে কিন্তু গুকেশের 10 পয়েন্ট হয়ে যাবে। আর যেহেতু 3 পয়েন্ট করে পাওয়া পসিবল একটা গেমে, সো অপোনেন্ট যদি আগেও যায় সেটা কিন্তু ধরাও ইজি।
এখানে আমার মনে হয় ক্যাস্টিং সিম্পল চাল, ক্যাস্টিং করলে যদি এই পয়েন্টটা খেয়ে দেয়, যেটা just rook e one, okay, rook e one idea, এটা আবার খেতে না দেওয়া। আর এখন আসলে ব্ল্যাক চালবে কি, ধরেন ব্ল্যাক কুইন জি ফোরের মতো চাল দিল। So simple just bishop e3, এই নাইটটাকে অ্যাটাক করে। এখন যদি নাইট ই সিক্স করে পন খেয়ে দিব আমি জাস্ট, ইভেন F3 দিলে কুইনের যাওয়ার জায়গা নেই, দেন পরবর্তীতে পন খেয়ে দিতে পারি। So castling queen h4 take করেছে। সো কুইন F4 take করার পর কিন্তু এটা পজিশনটা বেটার হোয়াইটের। Take bishop g5, queen e4 idea, take queen takes e4 করলে নাইট দিয়ে টেক করবে, নাইট দিয়ে টেক করার পর এই বিশপ ধরা, বি টুর পনটাও ধরা। সো বিশপ E7 করেছে ম্যাগনাস, রুক C8, সবগুলো কিন্তু বেস্ট মুভ দিচ্ছে গুকেশ। সো নাইটটা কিন্তু এখন আন্ডার অ্যাটাক, কারণ রুক টেক C6 threat আসলে। ওকে, রুক এইখানে করতে পারে, কারণ এখন কিন্তু কুইন আন্ডার অ্যাটাক আছে, সো এটা খেতে পারে না। সো কুইন কোথায় যাবে? কুইন টেক্স D5 করলে ই টেক্স D5, এখন যদি এটা টেক করে দেন রুক বিয়ন, বিশপ যেখানে যাক না কেন, ওকে বিশপ C3 করতে পারে, স্টিল এখানে আসতে পারে। সো বিশপ D6 হচ্ছে পরের চালে থ্রেট। এটা খেলার এবং আসার পসিবিলিটি আছে। সো রুক C8 খুবই ভালো চাল গুকেশের। ম্যাগনাসের কিন্তু এখানে অ্যাডভান্টেজ ধরে রাখার জন্য রুক ই ওয়ানটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট, কারণ এখন থ্রেট হচ্ছে রুক টেক C6 করা। কুইন টেক C6 করতে পারে না, কারণ কুইন কিন্তু আপনার সাপোর্ট আছে C6-এ। আর যদি কুইন টেক্স কুইন করে হোয়াইট, তাহলে কিন্তু এই নাইটটা জাস্ট ফ্রিতে চলে যাচ্ছে। সো রুক এই অন করেছে ম্যাগনাস, এফ অন করেনি, ম্যাগনাস রুক এই অন করেছে। সো রুক এই অনও আবার ভালো চাল, because of অনেক সময় আপনার বিশপ বি টুর করার পর কিন্তু এই রুকটা অ্যাটাকে থাকতো, সো এই রুকটা অ্যাটাকে থাকছে না এখন, এই রুকটা গেমে আসতে পারবে। So queen takes, queen takes, c takes d5, bishop takes d6 idea হোয়াইটের। সো এইটা ইকুয়াল পজিশন হলেও অ্যাকর্ডিং টু ইঞ্জিন এটা কমপ্লিটলি ইকুয়াল পজিশন, বাট আমি মনে করি প্র্যাকটিক্যালি এইখানেও হোয়াইটের কিছু চান্স আছে। So rook e4, knight f4 আইডিয়াটাও stop করে, এটা টেক করতে পারে না আসলে, এটা টেক করলে বিশপ টেক্স D6, এরপরে এই পয়েন্টটা কিন্তু খুবই ডেঞ্জারাস। সো নাইট D3 করেছে।
সো প্রথম গেম কিন্তু ম্যাগনাস কার্লসন গুকেশকে হারিয়ে দিয়েছেন। ও ফিদে, আচ্ছা ফিদেতে রেজিস্ট্রেশন করতে হয় না কারোর, নিজে থেকে। আপনার ফিদে কোনো ইভেন্টে অংশগ্রহণ করলে অটোমেটিক্যালি আপনি রেজিস্ট্রি খেলোয়াড় হয়ে যাবেন। সো আপনার যে কোনো ফিদে ইভেন্ট হয়, আপনি বাংলাদেশে যদি হন, যেহেতু অবশ্যই আপনি বাংলাদেশি, যেহেতু বাংলা কথা শুনছেন অথবা বাংলা ভাষা তো জানেন। সো বাংলা, ও F5 করেছে, F5টা কিন্তু ইঞ্জিন একদম মানে ইভ্যালুয়েশন বার হোয়াইটের দিকে নিয়ে গিয়েছে, কারণ রুক E6, after রুক E6-এর পরে এই পনটা কিন্তু চলে যাচ্ছে, কোনোভাবে এই পনটা প্রবেশ করা যায় না, এবং এই পনটা চলে গেলে D5-এর পনটা কিন্তু খুবই ডেঞ্জারাস, এটা সেটার কারণে এটা কিন্তু হোয়াইটের যথেষ্ট ভালো position. Okay, F5 on the board. তো আপনি ফিদের যে কোনো ইভেন্টে অংশগ্রহণ করতে পারেন। ফিদে ইভেন্টে যদি অংশগ্রহণ করেন তাহলে আপনার ফিদে রেজিস্টার অলরেডি অটোমেটিক্যালি হয়ে যাবে, আপনার নিজে একটি থেকে কিছু করতে হবে না। আর ফিদে ইভেন্ট যদি আপনি খেলতে চান তাহলে দেখবেন যে বাংলাদেশ চেস ফেডারেশনের ফেসবুক পেজ আছে। আমার ইয়ের থেকে আমি ইভেন্ট হলে, আমাদের ক্লাবের ইভেন্ট হলে আমি এটা জানিয়ে দিই আমার ফেসবুক পেজ থেকে, এবং অন্য ইভেন্টগুলো আমি দিই, বাট আপনি বাংলাদেশ চেস ফেডারেশনের ফেসবুক পেজে আপনি জানতে পারবেন। আর যদি ফিদে চেস ক্যালেন্ডার নামে একটা ইয়ে আছে, ওইখান থেকে আপনি একদম ফিদের ওয়েবসাইট থেকেও দেখতে পারবেন যে কোনো ইভেন্ট বাংলাদেশে হলে। সো নাইট টেক্স D5 করেছে, knight takes D5, bishop G5। Okay, so knight takes D5 simply idea ছিল যে নাইট টেক্স D5 idea ছিল simple rook takes D5, D5 করলে রুক C6 করা, বাট এখানে বিশপ G5 করেছে। সিম্পলি জাস্ট বিশপটা যেহেতু নাইট দিয়ে অ্যাটাক করেছে, বিশপটা ছড়িয়েছে। এখন হোয়াইটের আইডিয়া হচ্ছে রুকটে G6-এর পনটাকে অ্যাটাক করেছে অলরেডি। সো এটা কীভাবে বাঁচাবে? সো কিং যদি H7-এ আসে, লাইক কিং H7-এ যদি আসে তাহলে রুক ই অন করতে পারে। আইডিয়া এই না, এই রুকটাও গেমে সেম আইডিয়া করা, কারণ আপনি এই রুকটা কিন্তু সরাতে পারছেন না because of এই নাইটটা কিন্তু অ্যাটাক। সো আপনাকে আগে নাইট সরাতে হবে এবং নাইটটা যাবে কই সেটা হচ্ছে মেইন কথা। নাইট কিন্তু যাওয়ার কোনো ভালো সামনে কোনো জায়গায় নাইট যেতে পারে না, F4-এ যেতে পারে না, F6-এ যেতে পারে না, C3 যেতে পারে না, B4-এ যেতে পারে না, অথবা B6-এ যেতে পারে, অথবা C7-এ যেতে পারে। সো মাত্র দুইটাই স্কোয়ার আছে তার যাওয়ার সেফ স্কোয়ার। তো গুকেশ কিন্তু অনেকটা ট্রাবল অলরেডি পড়ে গিয়েছেন। ম্যাগনাস কার্লসনের কিন্তু কমপ্লিটলি বেটার পজিশন, এবং ম্যাগনাস কার্লসনের বেটার বলতে এই টাইপের পজিশন ম্যাগনাস কার্লসনের কাছে আসা মানে ম্যাগনাস কার্লসনের আমার বলা হয় উইনিং পজিশন। তো গুকেশকে কিন্তু গতকালও মনে হয় দুইটার মধ্যে দুইটা হারিয়েছে ম্যাগনাস, কে আমি কনফার্ম হয়ে নেই। ইয়েস, গতকালও দুইটার মধ্যে দুইটা হারিয়েছে। আর টোটাল গুকেশের সাথে পাঁচবার খেলা হয়েছে, মাত্র গুকেশ হাফ পয়েন্ট পেয়েছে 5 ম্যাচে, ও 4টা হেরেছে এবং একটা ড্র করেছে, এবং এটাও কিন্তু গুকেশ অনেকটা হারার পথে। So rook C7 on the board খেলেছে গুকেশ। তো ম্যাগনাস এখানে আমি মনে করি জাস্ট রুক ডি অন করতে পারে, নাইটটাকে অ্যাটাক করা, নাইটটা যাবে কই সেটা বিরাট একটা প্রশ্ন, কারণ এখন যদি রুক C1 দিয়ে এটাকে আরও বেশি প্রোটেক্ট অ্যাটাক করার চেষ্টা করে, just knight d4। Okay, so knight d4 bishop d4 খেলে জাস্ট গেম শেষ। বিশপ d4 খেলে জাস্ট রুক d4 খেয়ে দিব আমি। এখন এইটা সিরিয়াস রকমের threat. Okay, rook c7 on the board. Gukesh খেলেছে, গুকেশের 1 মিনিট 17 সেকেন্ড সময় আছে। ম্যাগনাস কার্লসনের কিন্তু 2 মিনিট 30 সেকেন্ড এখনও সময় আছে। তো ম্যাগনাস কার্লসন কিন্তু already completely winning position according to engine, এবং প্র্যাকটিক্যালেও আমরা মনে করি ম্যাগনাস কার্লসনের এটা জেতার জন্য একদম আদর্শ পজিশন। দেখি ম্যাগনাস কার্লসন জিততে পারে কিনা, ম্যাগনাস কার্লসন টানা 4টা গেম গুকেশকে হারাতে পারে কিনা। সো নাইট d8 করেছে, নাইট d8 idea night e6-এ আসা, আর স্টিল নাইটটা তো হ্যাঙ্গিং আছে। আর যদি ইঞ্জিন এটা সাজেস্ট করছে না, কারণ নাইট f6 একটা চাল আছে। নাইট f6-এর পর যদি নাইট e6 করা যায়, দেন রুক d7 একটা চমৎকার চাল আছে। নাইট e7 করেছে গুকেশ। নাইট e7টাও খুব ভালো চাল না আসলে, এত চাল দেখা এই অল্প সময় নিয়ে খুবই কঠিন। So knight e7 on the board, rook e1 করতে পারে এখানে কিন্তু ম্যাগনাস কার্লসন। আপনার রুক ই1-এর পর নাইটের কোনো কিন্তু চাল নেই ওইভাবে ভালো। অনলি মুভ এখানে নাইট c8 আর বিশপ f8 দিয়ে প্রোটেক্ট করা। So rook e1 on the board. আসলে যেটা বললাম, ম্যাগনাস কার্লসন এই টাইপের পজিশন পেলে কখনোই মিস করে না। নাইট c8 আর বিশপ f8 দুইটা মাত্র চাল আছে। আর রুক এ7ও দিয়ে প্রোটেক্ট করতে পারে, বাট কোনোটাই আসলে খুব বেশি ভালো না, সুবিধার মুভ না আসলে, কারণ নাইট e6 কিন্তু এর পরের চালে থ্রেট হোয়াইটের। আর যদি নাইট c8 করে, নাইট c8 যদি করে দেন রুক g6ও পসিবল। কিং এখানে যদি আসে, ওকে সরি, কিং যদি h7-এ আসে, এই রুকটাও নিয়ে যেতে পারে চাইলে, আর এই রুকটা জাস্ট আনলেও হয়। সো রুক ইয়ন, গুকেশ খেলেছে bishop f8, knight e6, rook c6 on the board. Rook c6 completely blunder move, কারণ হচ্ছে এই চাল দেওয়ার পর হোয়াইট আসলে ব্ল্যাকের এই নাইটটাকে অ্যাটাক করেছে, ব্ল্যাকের নাইট এটা যাবে কই, যাওয়ার কোনো জায়গা আছে আপনি? ওকে না, যাওয়ার জায়গা নেই আসলে। নাইট c8-এ গেলে তো এটা just knight takes f8। So এইখানে আসার পর বিশপ চেক, কিং এখানে আসলে just checkmate. So rook d7 on the board, knight c8 গেমে খেলেছে। এখন just knight takes f8 completely loss because of piece down হয়ে যাচ্ছে। আর নাইট f6-এর পর যদি okay knight f8 on the board, এখন নাইট b6 যদি করে, যে এই রুকটাকে অ্যাটাক করবে, আর just rook b7, game over আসলে। সো রুক f8 করলে জাস্ট রুক এই রুকটা গেমে আনবে। So rook g7, rook h7 just mate করে দিচ্ছে। সো নাইট b6 করেছে যদিও, but game just over I think. Simply just টানা ওকে 4টা হারিয়ে দিচ্ছে কিন্তু গুকেশকে, এবং 6টা ম্যাচ খেললো এই টুর্নামেন্টে। এই গেমটা যদি ম্যাগনাস কার্লসন জেতে, ওকে অলরেডি ম্যাগনাস কার্লসন জিতে গিয়েছে আফটার নাইট B6-এর পর কোনো চাল দিয়েছে, ওকে নাইট B6 খেলে রিজাইন দিয়েছে, okay because of rook B7। 5টা গেম হারলো 6টা গেমের মধ্যে, মাত্র একটা গেম ড্র করতে পেরেছে। সো গুকেশ এবং ম্যাগনাস কার্লসন একটা রিভাল ক্রিয়েট হয়ে গিয়েছিল। অনেক আলোচনা সমালোচনা আপনারা দেখতে পাচ্ছিলেন যে ম্যাগনাস কার্লসন এবং গুকেশের খেলা নিয়ে ওই যে টেবিলটা কাট করে একটা এমন ভাইরাল হয় আসলে, যেটা দাবার ছাড়িয়েও বিনোদন জগতেও প্রচুর সাড়া ফেলে। তো এটার পর থেকে অনেক আলোচনা সমালোচনা ক্রিয়েট হয়, বাট ম্যাগনাস কার্লসন কিন্তু বোর্ডে অলওয়েজ সমালোচনা এবং আলোচনার যখনই ওঠে সে প্রমাণ করে আসলে সে কেন বিশ্বের সেরা খেলোয়াড় এবং সর্বকালের সেরা খেলোয়াড়।